নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। ফোন ইন লাইভ প্রোগ্রামে যারা আপনারা কথা বলতে চাইছেন অবশ্যই ফোন করুন। আপনাদের সামনে আপনাদের বাড়ির সন্তান, আপনাদের ফ্যামিলি মেম্বার আবারও লাইভে চলে এসছে। তা আজ প্রথম শুরুতেই যে বিষয় নিয়ে বলবো, সামনে আসছে কি কৌশিকী অমাবস্যা। তা ভাবলাম কী নিয়ে প্রোগ্রাম করি কী নিয়ে প্রোগ্রাম করি। তা প্রোগ্রামে বসার মাত্রই মনে পড়লো যে না, ঠিক কৌশিকী অমাবস্যা নিয়ে একটি টোটকা দেওয়া যেতে পারে। তা আজকে কৌশিকী অমাবস্যা নিয়ে টোটকা দেব। কৌশিকী অমাবস্যাতে কোন কাজটা করলে এই গুরুত্বপূর্ণ একটা যোগে আপনার জীবনে বা আপনার মনের মনস্কামনাটা পূর্ণ হবে, আপনি যে আশাটা করছেন সেই আশা করে কোন টোটকাটি করলে আপনার জীবনে ভালো ফল আসবে। তা আজকে কৌশিকী অমাবস্যা স্পেশালি টোটকা দেবো। আজকে কৌশিকী অমাবস্যা স্পেশাল টোটকা দেব, যেটা আপনাকে কৌশিকী অমাবস্যার দিন করতে হবে, সেই টোটকাটা আজকে দেবো। যারা আমার প্রোগ্রাম দেখছেন অবশ্যই আপনারা এখন থেকে খাতা পেন নিয়ে বসে যান। এই প্রোগ্রামটা কৌশিকী অমাবস্যার আগে পর্যন্ত প্রচুরবার চলবে। এবং কৌশিকী অমাবস্যা সম্বন্ধে একটু বলে নিই, ফোন তো আমি নেবই। আপনারা জানেন, যারা বহুদিন ধরে আমার প্রোগ্রাম, দশ বারো বছর ধরে আমার প্রোগ্রাম দেখছেন, আমি কিভাবে কৌশিকী অমাবস্যা তারাপীঠে বিগত দিনে হোমযজ্ঞ করেছি। ঠিক আবারও এবছর এবছর বাংলার মানুষ দেখবে যে অরিজিনাল শাস্ত্র সম্বন্ধীয় যজ্ঞ। আমার যজ্ঞস্থানে দেখবেন আপনি, আমি কাউকে বসে যজ্ঞ করাচ্ছি না, কিন্তু হাজার হাজার মানুষ আমার যজ্ঞস্থানে আসবে এবং হাজার হাজার মানুষ তারা কিন্তু আহুতি দেওয়ার সুযোগ পাবে। কৌশিকী অমাবস্যাতে আমি নিজে তারাপীঠে থাকছি, থেকে সকলকে বসিয়ে না হোমযজ্ঞ করালেও আমি, কারণ আমার কাছে তো প্রচুর মানুষ আসেন রাজ্য থেকে, রাজ্যের বাইরে থেকে, এবং সবাই কৌশিকী অমাবস্যাতে আসবেনও এবং সবাই আহুতি দেওয়ার ব্যবস্থা থাকবে সবার, সকলের জন্য। হাজারের উপরে মানুষ আসবে এবং সকলে আহুতি, সকলকে আহুতি দেওয়ার সুযোগ করে দেওয়া হবে এবং সকলেই কিন্তু মায়ের প্রসাদ পাবেন। এবং মূল আকর্ষণ, এবারে কৌশিকী অমাবস্যা চব্বিশ ঘন্টা ব্যাপী আমি কৌশিক আচার্য হোমযজ্ঞ করছি। আবারও বলে দিই, চব্বিশ ঘন্টা ব্যাপী, ওই দু চার ঘন্টায় নম নম করলাম করে চলে গেলাম সেই ছেলে কিন্তু আমি নই। চব্বিশ ঘন্টা ব্যাপী এবারে কৌশিকী অমাবস্যায় কিন্তু আমি আগেও বলেছি, আজকেও বলছি, আমি কিন্তু হোমযজ্ঞ করছি। শুরুতে একটাই কথা বলবো, দেখুন, নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে। আপনার দায়িত্ব দাদা কেউ নিতে বসে নেই আজকালকার যুগে। আপনাকে জীবনে উন্নতি করতে হবে। আপনি উন্নতি করলে দুজন আপনাকে ডেকে কথা বলবে, আপনার পকেটে টাকা থাকলে দুজন আপনাকে রেসপেক্ট দেবে, আপনার পকেটে টাকা না থাকলে কেউ আপনাকে কিচ্ছু মনে করবে না।
আপনাকে দরকারে ব্যবহার করবে। যখন আপনাকে আপনার পকেটে অর্থ থাকবে তখন দরকারে নয়, আপনাকে তেল দেওয়ার চেষ্টা করবে, কিভাবে আপনার সঙ্গে ভালো সম্পর্ক করা যায়, ভালো গুডউইল রাখা যায়। অর্থাৎ জীবনে যাই কিছু হাসিল করুন না কেন, আপনাকে কেউ কিছু পাইয়ে দেবে না, নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে। যদি নিজে কিছু পেতে চান, নিজে কিছু করতে চান, চেষ্টা করছেন, হচ্ছে না, আরে ভাই নাও হতে পারে, বহু জায়গায় গেছেন আপনি আজকে পরিবর্তন পাননি আপনার জীবনের জন্য। সেই জায়গা থেকে বলছি, শেষবারের জন্য যদি আমার প্রোগ্রামটা আপনি দেখে থাকেন, এটাকেই লাস্ট প্রোগ্রাম আপনি মনে করুন, আপনার লাইফে লাস্ট অ্যাস্ট্রোলজার মনে করুন আমাকে। যে আপনি অনেককে ধরুন, আপনি অনেককে দেখিয়েছেন, আপনার লাইফে লাস্ট অ্যাস্ট্রোলজার মনে করুন যে কৌশিক আচার্যকে লাস্ট দেখাবো, এই আশা করে নিজের দায়িত্বটাকে নিজে নিন। নিজের দায়িত্ব নিয়ে নিজে নিয়ে আপনি নিজে আমার কাছে আসুন। আপনার জীবনের যত বড় প্রবলেম থাকতে পারে, আশা করি সেই প্রবলেমটাকে আমি পরিবর্তন করাতে পারবো, সমাধান করাতে পারবো, আপনার জীবনে সুখ শান্তি আসবে। একটা মানুষ সারা জীবন দুঃখে থাকতে পারে না, একটা মানুষের জীবনে সারা জীবন রোগ থাকতে পারে না। আপনাকে সঠিক ডাক্তার নির্বাচন করাটাও সম্পূর্ণ আপনার নিজের উপরে। যার জন্য আমি সকলকে একটাই কথা বলি, আমার কাছে আসতে গেলে আপনি আপনার সমস্যা বলবেন না, আপনার সমস্যা আমি বলবো। আমার চেম্বারের সামনে বসবেন, আপনাকে আমি নিজে দেখবো, আপনার হাত দেখবো, ডেট অফ বার্থ দেখবো, আমি নিজে বলবো, আমি বলতে পারবো, আমি জানি, যার জন্য এই গলা বাজি করে আমি বলতে ভালোবাসি। আসুন, আপনার পরিবর্তন হবে। আমি অনেক ব্যক্তি রয়েছে, অনেক জায়গায় যজ্ঞের স্থানে বসেন, অনেক ব্যক্তিদের কাছে বসছেন, যখন তারা আমার যজ্ঞভূমিতে আমার যজ্ঞের জায়গায় বসছে, তারা আমাকে যজ্ঞের পরে জানিয়েছে যে আমি অন্যান্য যজ্ঞে বসেছি, যেটুকু মানসিক শান্তি পেয়েছি, আপনারটার কাছে আপনার যোগ্যস্থানে বসে আমি বুঝে গেছি যে আমার পরিবর্তন হবেই। এবার আপনি যেভাবে ক্রিয়াটা খেটে করলেন, আমি বুঝে গেছি আমার কাজটা হবেই। অর্থাৎ তন্ত্র মানে কোনো ম্যাজিক নয়, তন্ত্র মানে মানে সাদা বলটাকে কালো করে দেওয়া নয়, তন্ত্র একটা ভাইব্রেশন, তন্ত্র একটা পজিটিভ শক্তি, যেটা যদি সঠিকভাবে অ্যাপ্লাই করা যায় আপনার জীবনে পরিবর্তন আসবে। তা আমি টোটকাটাও দেবো, দেখিনি কি লাইন রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার। হ্যাঁ নমস্কার।
হ্যালো।
হ্যাঁ কোথা থেকে বলছেন?
হ্যাঁ নমস্কার, কল্যাণী থেকে বলছি।
ডেট অফ বার্থ বলবেন?
আঠেরো সাত উনিশশো আটানব্বই।
সরি, আঠেরো
আঠেরো সাত উনিশশো আটানব্বই,
আঠেরো সাত উনিশশো আটানব্বই। জন্ম সময় কি আছে ম্যাডাম?
দুপুর একটা দশ।
দুপুর একটা দশ। কতদিন ধরে প্রোগ্রাম দেখছেন?
আমি আজকেই ফার্স্ট টাইম দেখছি।
আজকেই ফার্স্ট দেখছেন, বাহ। এই ডেট অফ বার্থটা কি আপনার ডেট অফ বার্থ?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার
আপনার ডেট অফ বার্থ। দেখুন, যেটা আমি আপনার ক্ষেত্রে প্রথমত পাচ্ছি, আপনার কর্মজীবন এবং ম্যারেজ সংক্রান্ত কিন্তু প্রবলেম আমি পাচ্ছি। আপনার ব্রেন ভালো, আপনার জন্ম ছক অনুযায়ী যেটা পাওয়া যাচ্ছে বুধাদিত্য যোগ রয়েছে, যার ফলে আপনি কিন্তু জীবনে প্রচুর উঁচু স্থানে পৌঁছাবেন, অর্থাৎ ভালো অর্থ উপার্জন করতে পারবেন। আপনার কর্মজীবনে উন্নতির যোগ কিন্তু ভালো রয়েছে। আপনার জীবনে কিন্তু লাক্সারি লাইফ আপনি খুব সুন্দরভাবে বিলং করতে পারবেন এবং আপনার কর্ম দ্বারাই, আপনার কাজ দ্বারাই আপনার জীবনে প্রচুর সুখ শান্তি আসবে। সুখ শান্তির অভাব আপনার জীবনে হবে না। তবে যে বাড়িটাতে রয়েছেন বাস্তু রিলেটেড কিন্তু আপনার প্রবলেম রয়েছে, একটু মানসিক টেনশনের মধ্যে রয়েছেন। কি নিয়ে চিন্তা করছেন বলুন?
হ্যাঁ স্যার, বলছি আমি অ্যাস্ট্রোলজি নিয়ে পড়বো, তো এটা কি আমার জন্য ঠিক হবে?
আমি বুঝতে পারলাম না, আরেকবার রিপিট করবেন।
বলছি আমি অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা নিয়ে পড়বো ভাবছি, জ্যোতিষশাস্ত্র নিয়ে।
জ্যোতিষশাস্ত্র নিয়ে আপনি পড়বেন, বাহ।
হুম হুম হুম।
আপনি কাউকে আপনার ডেট অফ বার্থ দেখিয়েছিলেন? কাউকে আপনার ডেট অফ বার্থ দেখিয়েছিলেন কি?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
হুম, তা তিনি কোনো কিছু আপনাকে বলেনি?
আমি অনেকদিন আগে একটা দেখিয়েছিলাম, তুমি আমার হাতে স্টোন দিয়েছিলে, সেই স্টোনটা খুলে ফেলেছি।
স্টোনও খুলে ফেলেছেন। দেখুন, অ্যাকচুয়ালি আমি এই যে কথাটা বলবো সেটা হয়তো আপনার ধ্রুব সত্য কথা, তবে আপনার অপ্রিয় সত্যি কথা যেটা বলে না, সেটা আপনার ক্ষেত্রে বলবো। আপনার জন্ম ছক কিন্তু অ্যাস্ট্রোলজির জন্য নয়। আপনি চাইলে অ্যাস্ট্রোলজি করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনি পারবেন অ্যাস্ট্রোলজি চাইলে করতে চাইলে, আমি একদম না বলা ঠিক হবে না। কিন্তু যদি মনে করেন আমি বিগ সাকসেস চাইছি, আমি জীবনে এটা নিয়ে প্রচুর পরিমাণে প্রতিষ্ঠিত হতে চাইছি, মানে অ্যাকচুয়াল আপনার জন্মছক অনুযায়ী যেটা দেখাচ্ছে যে আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, আপনার জন্মছক অনুযায়ী যতটা উন্নতি করার রয়েছে যদি আপনি অ্যাস্ট্রোলজিতে যান ততটা পরিমাণে কিন্তু আপনার উন্নতি হবে না, তবে উন্নতি আপনার ক্ষেত্রে হবে।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা স্যার, তাহলে কোন কেরিয়ার করবো, কোন লাইনে গেলে আমার জন্য বেশি ভালো হবে?
আপনি পড়াশুনো করেছেন কোনটা নিয়ে?
আমার তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তারপর বসে রয়েছি, এখন কিছু করছি না।
এখন কি করছেন? এখন কিছু করছেন না। আপনি যেটা সবচেয়ে ভালো হবে, আপনি যদি টিচিং প্রফেশনে যেতেন আপনার ক্ষেত্রে খুব ভালো হতো, কিংবা আপনি ক্লার্ক রিলেটেড যদি কোনো জবে আপনি প্রবেশ করেন সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। ব্যাংকিং সেক্টর হতে পারে, পোস্ট অফিস হতে পারে, রেল হতে পারে, এই সংক্রান্ত কিন্তু যোগ আপনার ক্ষেত্রে রয়েছে। এক কথায় সরকারি চাকরির যোগ কিন্তু আপনার খুব ভালো রয়েছে। আপনি আপনারও লেগে থাকতে হবে। আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ আছে এটা কি আপনি জানতেন?
না না না, জানতাম না।
আপনার কিন্তু মাঙ্গলিক দোষ রয়েছে। মাঙ্গলিক দোষ দুটো প্রবলেম করে, মানে বিশেষ করে অনেক প্রবলেম করে, তবে মেজর দুটো প্রবলেম করে, একটা হচ্ছে ম্যারিড লাইফে, একটা কর্মজীবনে। এটাকে যদি আপনি আপনার যে কোনো ব্যক্তির কাছ থেকে পারলে এই মাঙ্গলিক দোষের প্রভাবটা এবং আপনার বাস্তুগত যে প্রভাবটা রয়েছে, যদি এগুলোকে আপনি ঠিক করতে পারেন, আপনি দেখবেন এখনও প্ল্যানিং ঠিক করতে পারছেন না যে আমি কি করব, কোনোতে গেলে ভালো হবে, কি করলে ভালো হবে, এই জায়গাটা আপনার ক্লিয়ার হয়ে যাবে।
ও
কর্মজীবনে উন্নতির এই বাধাটা, যেটা ফার্স্ট একটা স্টেপে বাধা রয়েছে, এই বাধাটাকে আপনি ক্লিয়ার করেন, আপনার জীবনে কিন্তু উন্নতির জায়গা সুন্দর রয়েছে। আর একটু পারলে আপনি অভিজ্ঞ কাউকে দেখিয়ে জন্মছকের কাউন্সিলিং করে নেবেন, কারণ লাইভে তো এক দু মিনিটের ব্যাপার থাকে, পুরো বিস্তারিত আলোচনা করা সম্ভব হয় না। সেক্ষেত্রে কাউকে দেখিয়ে আপনার জন্মছকের কাউন্সিলিং করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, ঠিক আছে।
ওকে, ভালো থাকুন। এবং যে বিষয় নিয়ে আমি বলছিলাম সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যার যে টোটকাটা আমি দেব, যারা প্রথমে ফার্স্ট আমি যেটা দেবো সেটা হচ্ছে অনেকে রয়েছে পাওনা আদায়ের জন্য খুব চেষ্টা করেন। এরপরে আমি দেব, আপনি যে টোটকাটা পরেরটা বলবো ওই টোটকা অনুযায়ী আপনি আপনার মনস্কামনা জানান এবং ওই টোটকাটা আপনাকে করতে হবে, করলে আপনার জীবনে ভালো হবে। কিন্তু তার আগে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, অনেকে আমাকে কমেন্ট করেছেন, আমার ইউটিউব বা ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে তোমার ভিডিও আপলোড হয়, সেখানে অনেকে আমাকে বলেছেন যে পাওনা আদায়ের কিছু টোটকা দিন। তা আজকে পাওনা আদায়ের একটা টোটকা দেবো, যেটা কৌশিকী অমাবস্যার দিন করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এটি একটি গুপ্তক্রিয়া। গুপ্তক্রিয়াটা কি করতে হবে না, গুপ্তক্রিয়াটা করতে হবে আপনাকে একটা মাটির প্রদীপ নিতে হবে। আপনার বাড়ির পাশাপাশি বাড়িতে করতে পারেন, কিংবা বাড়ির পাশাপাশি কোনো জায়গায় মাটি থাকলে সেখানে করতে পারেন, বাড়িতে ফুলের টবে করতে পারেন, বা যদি বাড়িতে আপনার মাটি থাকে সেখানেও করতে পারেন। কি করতে হবে আপনাকে? করতে হবে কি, একটা প্রদীপ নিতে হবে। সেই প্রদীপে আপনাকে তেল দিলেন, ঠিক প্রদীপটা যেভাবে হয় তেল পলতে দিয়ে প্রদীপটা যেভাবে হয়, একটা প্রদীপ জ্বলন্ত প্রদীপ যেমন হয়, ঠিক প্রদীপের সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে নিতে হবে। আপনাকে অতিরিক্ত কি নিতে হবে, একটা সরা নিতে হবে এবং একটা আপনার সাদা পেজ নিতে হবে। সাদা পেজে ব্ল্যাক কালি দিয়ে লিখতে হবে যার কাছ থেকে আপনি টাকা আদায় করতে চাইছেন সেই ব্যক্তির নামটাকে লিখুন, সাদা কাগজে ব্ল্যাক কালি দিয়ে লিখুন। লিখে ওই প্রদীপ যে জ্বলছে ওই প্রদীপের যে তেল রয়েছে তেলের মধ্যে কাগজটাকে দিয়ে দিন। তার উপরে একটা ছোট সরা একটা দিতে হবে, দিয়ে এই সরা এবং প্রদীপ এই দুটোকে একসঙ্গে আপনাকে মাটিতে পুঁতে দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে মাটিতে যখন পুঁতবেন তেল কম দেবেন আপনি, মাটিতে যখন পুঁতবেন হালকা কিন্তু প্রদীপটা একটু উপরের দিকে উঠে থাকবে, কারণ প্রদীপটা জ্বলবে এবং হালকা ব্যান্ড হয়ে থাকবে, প্রদীপটা জ্বলবে।
এবং জ্বলতে জ্বলতে কিছু সময় পর নিভে যাক, সেটা সমস্যা নেই। তবে প্রদীপের একমাত্র উপরের অংশটুকু ছাড়া বাদবাকিটাই কিন্তু মাটির নিচে থাকবে তেল দেওয়া অবস্থায়। এবং আপনি যখন ক্রিয়াটি করবেন, এই ক্রিয়াটি কিন্তু অমাবস্যার মধ্যে একটু ক্রিটিক্যাল শুনতে লাগছে, কিন্তু খুবই সুন্দর কাজ পাবেন। আবারও বলে দিই, একটি প্রদীপ নেবেন, তাতে অল্প একটু তেল দেবেন, তাতে একটা পলতে দেবেন, প্রদীপটাকে জ্বালাবেন অমাবস্যা পিরিয়ডের মধ্যে। সাদা কাগজ নেবেন, তাতে ব্ল্যাক কালি দিয়ে যার কাছে আপনি টাকা পান তার নামটাকে লিখবেন, তার লিখে ওই কাগজটাকে আপনি ওই তেলের উপরে রাখুন, সরা দিয়ে ওপরটা একটু ঢেকে দিন যাতে মাটি চাপা পড়ে না বন্ধ হয়ে যায় প্রদীপটা। তার জন্য উপরটাকে যদি একটা ফিল আপ করে দিতে হবে, সরা দিতে পারেন বা যে কোনো কিছু ফয়েল পেপার টেপার বা যে কোনো বড় ধরনের একটু মোটা কাগজ দিতে পারেন, প্লাস্টিকের কাগজ দিতে পারেন, দিয়ে ওটাকে মাটিতে মানে মাটির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তবে প্রদীপের মাথাটুকু যেন মাটির উপরটাতে অবশ্যই থাকে এবং সেটা যেন জ্বলতে থাকে, এবং সে জ্বলতে দেখা নিভে যাক, এটাকে অমাবস্যা পিরিয়ডের মধ্যে করবেন। ঠিক ক্রিয়াটা করা হয়ে গেল, ওখান থেকে উঠে আসার সময় আপনি কৌশিকী দেবী, কি বললাম, কৌশিকী দেবী অনুযায়ী কিন্তু কৌশিকী অমাবস্যা কিন্তু নামকরণ হয়েছে। এবং এই কৌশিকী অমাবস্যাতে কিন্তু বামাক্ষ্যাপা সিদ্ধি লাভ করেছিল বলে তারাপীঠটা এতটা প্রসিদ্ধ, এতটা সিদ্ধ, মানে এতটা গুণগত মান আছে কৌশিকী অমাবস্যা তারাপীঠে। কিন্তু অমাবস্যাটা কৌশিকী অমাবস্যার নাম কেন হলো? তার কারণ কৌশিকী দেবীর নাম অনুযায়ী কিন্তু কৌশিকী অমাবস্যার নাম হলো, এটা আগে জানতে হবে আপনাকে। অর্থাৎ যখন আপনি এই ক্রিয়াটি করবেন, কৌশিকী দেবীর নাম আপনি স্মরণ করবেন মনে মনে, এবং ওই ব্যক্তি যাতে আপনার টাকাটা আপনাকে ফেরত দিয়ে দেয়, আপনার পাওনাটা যাতে আপনাকে ফেরত দিয়ে দেয়, এই মনস্কামনা আপনি বলুন। প্রদীপটা জ্বালানোর পরে মাটির মধ্যে পুঁতে দিয়ে দেওয়ার পরে যখন আপনি প্রদীপটা জ্বালান জ্বলছে সে অবস্থা আপনি বলুন, কয়েকটা সেকেন্ড বা কয়েকটা মিনিট পরে যদি বন্ধ হয়ে যায় তাও কোনো যায় আসে না, কিন্তু আপনি যখন মনস্কামনা বলবেন প্রদীপটা কিন্তু অবশ্যই জ্বলা চাই। এই কাজটি অমাবস্যা পিরিয়ডটুকুর মধ্যে করুন, আপনার পাওনা দেখবেন আদায়ের দিকে অনেকটাই কিন্তু ভালোভাবে এগিয়ে গেছে। আমি আরেকটি ফোন নেব, তারপরে কিন্তু আবার আমি যে টোটকাটি দেবো এই টোটকাটি করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। জয় মা কামাখ্যা, নমস্কার, কোথা থেকে বলছেন? শুনতে পাচ্ছেন?
জয় মা কামাখ্যা।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি বর্ধমান থেকে বলছি।
হ্যালো।
বর্ধমান থেকে। ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, উনিশশো সাতাত্তর তিরিশে জানুয়ারি।
তিরিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি উনিশশো সাতাত্তর। জন্ম সময়টা বলবেন?
আমি তো টাইমটা জানি না, ধরুন নটা দশটা সকাল।
এটা আপনার হাজব্যান্ডের ডেট অফ বার্থ?
না, এটা আমারই।
এটা আপনার।
আমি কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। আজকে আপনি কি বিষয় নিয়ে ফোন করেছেন?
মানে ফিনান্সিয়াল তো আছেই, এমনি অনেক ঝামেলা আছে, ঝুট ঝামেলা।
পারিবারিক দিক থেকে তো ঝামেলা অশান্তি হচ্ছেই, আপনি মেন প্রবলেমটা কি হচ্ছে আপনার, কি বিষয় নিয়ে আজকে কল করেছেন আপনি?
আর চারিদিকে ঝামেলা,
বলুন কি হচ্ছে সেটা বলুন আমাকে।
কেউ মানে আমাকে কেউ সহ্য করতে পারছে না, এটাই মেন সমস্যা। আর টাকা পয়সার দিক থেকে অসুবিধা।
টাকা পয়সা অসুবিধা আমি দেখতেই পাচ্ছি। আপনি কাউকে হাত দেখিয়েছিলেন বা কারো কাছে গিয়ে কনসাল্ট করেছিলেন কেন আপনার এই প্রবলেমগুলো হচ্ছে তার জন্য?
না, হাত দেখায়নি।
হুম দেখুন, বিশেষ করে আপনার শত্রু প্রভাবটা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। শত্রু প্রভাবটা কী কারণে প্রচুর পরিমাণে রয়েছে? কেতু গ্রহ কিন্তু আপনাকে ভালো ফল দিচ্ছে না। কেতু গ্রহ থেকে কিন্তু আপনি প্রচণ্ড পরিমাণে নেগেটিভ প্রভাব পাচ্ছেন, যার ফলে কিন্তু গুপ্ত শত্রুতার প্রভাব আপনার জীবনে প্রচুর পরিমাণে বাড়ছে। রাহুটাও আপনাকে খারাপ প্রভাব দিচ্ছে, যার ফলে কিন্তু আপনি যে ঝামেলার মধ্যে আপনার জড়ানোর নয়, আপনি কিন্তু সেই সংক্রান্ত ঝামেলার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, তাই তো?
হুম।
এটা হতে বাধ্য, কারণ জন্মছক কোনো সময় ভুল কথা বলে না। তা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই কেতু এবং রাহুর কিন্তু একটা প্রতিকার আপনাকে করাতে হবে, তবেই কিন্তু আপনি প্রবলেম থেকে বেরোতে পারবেন। আপনি থাকেন কোথায়? বর্ধমানে কোথায় থাকেন?
আমি এখন বর্ধমানে আছি, কিন্তু আমি হাওড়াতেই থাকি।
তা বর্ধমানে থাকেন, আমি বর্ধমানেও আমার চেম্বার রয়েছে, হাওড়ার কাছাকাছিও আমার চেম্বার রয়েছে, রবীন্দ্র সদন, শ্রীরামপুর। আপনি একটা কাজ করতে পারেন, সবচেয়ে ভালো হবে একটু সামনাসামনি যোগাযোগ করুন।
আচ্ছা।
আমি আপনার হাতটাকে একটু সামনাসামনি দেখব, দেখার পরে কিছু টিপস বলে দেবো। যদি আপনি হোমযজ্ঞ করতে পারেন ভালো, প্রতিকার করতে পারেন ভালো, না প্রতিকার যারা করতে পারে তাদের জন্য কিন্তু আমার কাছে উপায় আছে। আমি যে উপায়গুলো আপনাকে বলে দেব, যে টোটকাগুলো বলে দেব, সেই টোটকাগুলো আপনি করবেন, দেখবেন অনেকটাই আপনার জীবনে কিন্তু বেটার রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। আমি কি বলতে পারলাম?
হ্যাঁ, বুঝাতে পেরেছি।
তার জন্য আপনাকে একটু যোগাযোগ করতে হবে, কারণ কিছু কিছু এমন এমন প্রবলেম থাকে যেগুলো লাইভে সমাধান করা যায় না। অনেকে বলেন যে আমাকে লাইভের মধ্যে বলে দিন, লাইভের মধ্যে বলা যায় কিন্তু সমাধান করা যায় না। আমি অনেক কিছু জিনিস বহুদিন ধরে ফ্রিতে দিচ্ছিলাম, যেমন কামাখ্যা মায়ের ধাগা, শনির আংটি, কচ্ছপের আংটি, এগুলো বহুদিন ধরে ফ্রিতে দিই।
হ্যাঁ।
আপনি কি দেখেছেন কোনো সময়?
না, দেখিনি।
এগুলো কিন্তু আমি ফ্রিতে দিই, কচ্ছপের আংটি, শনির আংটি, কামাখ্যা মায়ের ধাগা, এগুলো ফ্রিতে দিই। আর এগুলো আপনি চেম্বারে রুদ্রাক্ষ ফ্রিতে দিই, এগুলো আপনি চেম্বারে এসে নিতেও পারবেন। এর জন্য এর মধ্যে থেকে যেটা আপনার জন্য দিলে ভালো হবে আমি সেটা আপনাকে দিয়ে দেবো। তাই জন্য তাই বলে আপনাকে এই নয় যে টাকা দিতে হবে। আমি চাই যে যারা হোমযজ্ঞ করতে পারছেন না, যারা আপনার জীবনের পরিবর্তন করাতে পারছেন না, তারা আসুন, যে উপায়গুলো আমি বলবো আমার কথা মেনে চলুন।
আচ্ছা।
আমি একটা মায়ের মন্ত্রপুত সিঁদুর দিই, সেই মন্ত্রপুত সিঁদুরটা কপালের তিলকের মতো পরে প্রচুর মানুষ তার জীবনে পরিবর্তন ঘটিয়েছে। আপনিও পারবেন। আপনার হাতটা কিন্তু আমাকে দেখতে হবে, না দেখে আমি পুরোপুরি ফাইনাল বলতে পারবো না। একবার এসে যোগাযোগ করুন, এটুকু ভরসা আপনাকে লাইভে বসে আমি দিতে পারি, কারণ লাইভে আমি আপনাকে ভরসা দিতে পারবো, বলতে পারবো, সমাধান দিতে পারবো না, কারণ আমি তো আপনাকে টিভি থেকে হাত বার করে আপনাকে কিছু দিতে পারবো না যেটা করুন, তার জন্য আপনাকে আসতে হবে। ঠিক আছে, ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।
ঠিক আছে।
আর কৌশিকী অমাবস্যার দিন যে টোটকা যেটা আমি দেবো বলছি, এই টোটকাটা কিন্তু প্রচণ্ড একটা পাওয়ারফুল টোটকা এবং এটাকে প্রচুর মন প্রাণ দিয়ে টোটকাটি করতে হবে। কি করতে হবে, আপনার বয়স যতটা ততটা, এবছর একটু আমি অন্যরকম অন্যরকম টোটকা দিচ্ছি, তার কারণ প্রতি বছরেই কুশের টোটকা দেওয়া হয়, কারণ কৌশিকী অমাবস্যার দিন কুশ কাটতে হয়, কুশের টোটকা দেওয়া হয়। এবছর টোটকাটা অন্যরকম টোটকা দিচ্ছি। আপনার বয়স যতটা ততটা প্রদীপ আপনি নেবেন এবং প্রদীপ নিয়ে যে কোনো কালী মূর্তি হতে পারে, যে কোনো কালী মূর্তি হতে পারে, সেই কালী মূর্তির সামনে যদি আপনার পঞ্চাশ বছর বয়স হয় তো পঞ্চাশটা, যদি আপনার আটচল্লিশ বছর হয় আটচল্লিশ, ছোটো ছোটো প্রদীপ, যে বড় বড় প্রদীপ নয়, ছোটো ছোটো প্রদীপ। এবং এই প্রদীপগুলো কিন্তু তিলের তেল দিয়ে ফিল আপ করতে হবে। তিলের তেল মানে আপনি যদি পুরোপুরি তিলের তেল নাও পান, আপনি সরিষার তেল দিন, কিন্তু এক ফোঁটা করে আপনাকে তিলের তেল কিন্তু দিতে হবে। যেমন এই এক ফোঁটা করে তিলের তেল কোথায় পাবো, আপনি দশকর্মা দোকানে যাবেন, বলবেন তিলের তেল দিন, দেখবেন আপনাকে অবশ্যই দিয়ে দেবে। তা ওই প্রতিটা প্রদীপ আপনি জ্বালাবেন যে কোনো কালী মায়ের সামনে, এবং আপনি এক মিনিট আগে মায়ের ছবির দিকে, এটাকে করতে হবে অমাবস্যা পিরিয়ডের মধ্যে, যে সময় থেকে যে সময় পর্যন্ত কৌশিকী অমাবস্যার পিরিয়ড চলবে সেই সময় থেকে সেই টাইমের মধ্যে, চালু থেকে শেষ, তার মধ্যে যে কোনো একটা সময় করুন। তবে যদি ক্রিয়াটি আপনি রাতের বেলায় করেন খুব ভালো হবে, খুব ভালো রেজাল্ট পাবেন। আগে এক মিনিট যে মূর্তির সামনে আপনি বলছেন, মানে যে কালী মূর্তির সামনে, সেটা ছিন্নমস্তা কালী হতে পারে, কামাখ্যা কালী হতে পারে, তারাপীঠে কালী হতে পারে, দক্ষিণেশ্বরে কালী হতে পারে, কালীঘাটের কালী হতে পারে, দক্ষিণেশ্বরে কালী হতে পারে, যে কোনো কালী মায়ের সামনে আপনি বসবেন। এক মিনিট আগে মায়ের চরণের দিকে তাকাবেন, মায়ের পায়ের দিকে আগে এক মিনিট তাকাবেন। তাকানোর পরে আপনি যে মনস্কামনাটা বলতে চাইছেন সেই মনস্কামনাটা হচ্ছে আপনি বলবেন, এবং সম্পূর্ণ যে কোনো একটি মাত্র মনস্কামনা আপনি বললেন যে হ্যাঁ আমার আর্থিক পরিস্থিতি ভালো করে দাও, আমার মেয়েকে জয়েন্ট পরীক্ষায় পাশ করিয়ে দাও, আমার মেয়ে যেন জয়েন্টে পাশ করে যায়, মানে জয়েন্ট যাতে চান্স পেয়ে যায়, এত কিছু কিন্তু বললে হবে না। যে কোনো একটি মাত্র, অনলি একটি, অন একটি মাত্র আপনাকে মনস্কামনা বলতে হবে। এবং যখন আপনার মনস্কামনা বলা হয়ে গেল, আপনি সর্ষে নেবেন, ওই প্রদীপগুলোর মধ্যে সর্ষেগুলো ছড়িয়ে দেবেন, প্রদীপগুলোর উপরে ছড়িয়ে দেবেন। এবং এই ছড়ানোর যে প্রক্রিয়াটা হবে, এই প্রক্রিয়াটা আপনাকে তিনবার করতে হবে, তিনবার করতে হবে। যদি এই কাজটি করতে পারেন, আপনি যে মনস্কামনা জানিয়ে করবেন এই অমাবস্যাতে, এবং এই অমাবস্যা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ অমাবস্যা, কারণ এই অমাবস্যাতে কিন্তু মানুষ তার জীবনের সাধনাটাকে কিন্তু খুব সহজে পেয়ে যায়। দেখবেন এই অমাবস্যাতে, কৌশিকী অমাবস্যায় তারাপীঠে প্রচুর ফরেনার তান্ত্রিকরা আসেন, ফরেনার জ্যোতিষীরা কিন্তু আসেন। তার কারণ এই অমাবস্যাকে প্রচণ্ড গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যায় আপনি আপনার আমরা কি করি, সাধনা করি, আমাদের মনস্কামনা কি থাকে যে আমাদের সাধনাকে সিদ্ধি লাভ করতে চাই। ঠিক সেরকমই অ্যাকচুয়ালি কৌশিকী অমাবস্যাটা হচ্ছে কি মনের কামনাটাকে সিদ্ধি পাওয়ার একটা অমাবস্যা। তাই এই অমাবস্যাতেই কিন্তু বামাখ্যাপা তারা মাকে পেয়েছিল। এই অমাবস্যাতে কিন্তু বামাখ্যাপা তার বামাখ্যাপার ডাকে তারা মা কিন্তু তারাপীঠে এসে দাঁড়িয়েছিলেন। সেই জন্য এত মানুষ কিন্তু তারাপীঠে যান, এত কিন্তু গুরুত্ব রয়েছে কৌশিকী অমাবস্যাটার। সেহেতু যারা যাচ্ছেন না, যেখানেই থাকুন না কেন, যে প্রান্তেই থাকুন না কেন পৃথিবীর, এই উপায়টি করুন। আপনার একটিমাত্র মনস্কামনা জানিয়ে আপনার মনস্কামনা কিন্তু পূরণ হবে। নিষ্ঠা সহকারে করুন, অবশ্যই মনস্কামনা পূরণ হবে। এবং কৌশিকী অমাবস্যা তো সামনে আর কিছুদিনের মধ্যেই চলে এসছে। যারা কৌশিকী অমাবস্যাতে আপনার সমস্যাটার সমাধান করতে চাইছেন, আপনার প্রবলেমটার সমাধান করতে চাইছেন, আপনি চাইছেন যে আপনার জীবনে প্রচুর সমস্যা প্রচুর সমস্যা হয়ে গেছে, আর হয়তো হবে না, দাদা আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনার মনটা ভেঙে যায়, যদি আপনি মনে পাথর চাপা রেখে এখন জ্যোতিষীদের প্রোগ্রাম দেখছেন, আমি আপনাকেই কথাটা বলছি। যারা নতুন দেখছেন তাদেরকেও thank you. যারা বহু ব্যক্তির কাছে কাজ করিয়েছেন কিন্তু প্রতিকার পাননি, সঠিক প্রতিকার পাননি, সঠিক রেজাল্ট আপনি পাননি, তাদের জন্য বলবো বুকে পাথর রেখে প্রোগ্রাম দেখছেন, আপনি শেষবারের জন্যই কৌশিকী অমাবস্যাটা কৌশিক আচার্যের হাতে তুলে দিয়ে দেখুন আপনার জীবনের সমস্যাটাকে, আপনার জীবনের সমস্যাটাকে কৌশিক আচার্যকে লেই কৌশিকী অমাবস্যাতে লাস্ট সুযোগ দিয়ে দেখুন। সব জায়গায় সবাইকে তো সুযোগ দিয়েছেন, লাস্ট সুযোগ দিয়ে দেখবেন আপনার জীবনে পরিবর্তন হবে। কারণ কৌশিকী অমাবস্যা এতটা গুরুত্বপূর্ণ অমাবস্যা, এবং সেই কৌশিকী অমাবস্যা যদি কামাখ্যাতন্ত্রে কাজ করা যেতে পারে, যে কামাখ্যাতন্ত্র সব থেকে বড় তন্ত্র, সব থেকে বড় তন্ত্র, সব থেকে পাওয়ারফুল তন্ত্র, সমস্ত তন্ত্রের শ্রেষ্ঠ তন্ত্র বলা হয় কামাখ্যাতন্ত্র, সেই কামাখ্যাতন্ত্র দিয়ে আমি কৌশিক আচার্য কাজ করি। আর এই কামাখ্যাতন্ত্র দিয়ে কিন্তু আপনার জীবনের পরিবর্তন করা যেতে পারে। কে জানে যে আপনার জীবনের পরিবর্তন আমার হাতে ছিল। তার জন্যই বলবো শেষ একবার যোগাযোগ করুন, আপনার জীবনের পরিবর্তন হবেই হবে। পুরো বাংলা দেখতে চলেছে, আমি টিভিতেও লাইভে দেখাবো, আমার ইউটিউব ফেসবুক, আপনারা যারা ফেসবুক ইউটিউব ইউজ করেন আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন, ফেসবুকে গিয়ে সার্চ করুন ডক্টর কৌশিক আচার্য বলে, সেখানে কিন্তু আমার চ্যানেল পেয়ে যাবেন। আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন করে রাখবেন। আমি প্রতি সোমবার দিন রাশিফলের অনুষ্ঠানে আসি, সাপ্তাহিক রাশিফল, সাপ্তাহিক যে রাশিফল, সেই সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানে কিন্তু প্রতি সোমবার সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠানে আসি, আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। এবং আমার যে পার্সোনাল ইউটিউব ফেসবুক যে চ্যানেল রয়েছে, ইনস্টা যে চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে কিন্তু আমি কৌশিকী অমাবস্যার যজ্ঞের লাইভ কিন্তু আপনাদেরকে দেখাবো, সময় সময় কিন্তু আমি দেখাবো। এবং প্রচুর মানুষ যারা আমার যজ্ঞে আসতে চলেছেন, আসার কথা ভাবছেন, সকলকে সাদর আমন্ত্রণ রইল। আপনারা আসুন, মায়ের প্রসাদ গ্রহণ করুন, সম্পূর্ণ বিনামূল্যে আহুতি করে যান, সম্পূর্ণ বিনামূল্যে। তার কারণ আমি কৌশিকী অমাবস্যাতে কাউকে বসিয়ে হোমযজ্ঞ করাচ্ছি না। প্রচুর মানুষ আসছেন, লাইন দিয়ে আসবে, আহুতি দেবে, আহুতি দেওয়ার দ্রব্য থাকবে, কাউকে কোনো আহুতি দেওয়ার দ্রব্য আনতে হবে না, আপনি চাইলে আপনার মন চাইলে আনবেন, ওখানে আহুতি দেওয়ার দ্রব্য থাকবে সকলের জন্য। যদি হাজার ব্যক্তি আসবেন, যদি দু হাজারও ব্যক্তি আসেন, সকলের জন্য আহুতি দেওয়ার দ্রব্য থাকবে, আপনারা নেবেন, আহুতি দেওয়ার দ্রব্য নেবেন, আহুতি দেবেন, মায়ের প্রসাদ পাবেন সকলের জন্য। চব্বিশ ঘন্টা আমি থাকছি, সকলে হয়তো ছ ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা এটুকুই থাকবে, কিন্তু চব্বিশ ঘন্টা আপনারা কিন্তু আমাকে তারাপীঠে কিন্তু পাচ্ছেন, তারাপীঠে যজ্ঞকুণ্ডে আমার কিন্তু চব্বিশ ঘন্টা পাচ্ছেন। চব্বিশ মানে অমাবস্যার শুরু হওয়ার আগে থেকেই কিন্তু আমার যজ্ঞের কার্যকলাপ কিন্তু শুরু হয়ে যাবে। এবারে বাংলা দেখতে চাইছে কৌশিক আচার্যের নতুন কিছু করুক, কৌশিক আচার্য নতুনভাবে কোনো কিছু দেখাক, তার জন্যেই হাজার উপরের হাজারের উপরে মানুষ আমার যজ্ঞস্থানে আসছেন। এবং আমি এবারে নতুনত্ব যারা থাকছে, নতুনত্ব হচ্ছে এটাই যে আমি কাউকে বসিয়ে যজ্ঞ করাচ্ছি না, সবার জন্য আলাদাভাবে সবাই আসুন, আহুতি প্রদান করুন এবং মায়ের প্রসাদ নিন। আমি প্রতি বছরই চাই আলাদা ধরনের কোনো কিছু করতে, এবছরেও সকলের জন্য আলাদা কোনো কিছু রয়েছে। সকলকে শেষবারের জন্য আবারও বলবো, জীবনের প্রবলেম তো থাকবেই, আপনার দায়িত্ব আপনাকে নিতে হবে। আপনি নিজে একা ভাবুন যে একবারের জন্য হলেও এই ব্যক্তিটাকে সুযোগ দেওয়া যায় কি না। আর আমি এটুকু বলতে পারি, যদি শেষ ভরসা নিয়ে যদি আমাকে ভেবে রাখেন, আপনার জীবনের শেষ যদি কোনো তান্ত্রিক বা জ্যোতিষের নাম হিসেবে আমাকে মাথায় রাখেন, আমি আপনার জীবনে পরিবর্তন করতে পারবো, আর আমি আপনাকে পরিবর্তন করে দেখাবো, আর আপনার জীবনে পরিবর্তন হবেই হবে, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। এটা আমি পুরোপুরি ভরসা দিয়ে, গ্যারান্টি দিয়ে আপনাকে আমি বলতে পারি। কৌশিকা যেটা বলে সেটা কিন্তু করে দেখায়। আজকে এত মানুষ কেন আসে আমার কাছে? তার কারণ মানুষ কাজ পাচ্ছে, সে দশজনকে পাঠিয়ে দিচ্ছে। ঠিক আজকে বর্ধমান চেম্বারে একজন ব্যক্তি আমার কাছে এসেছিল, তাকে আমি বলেছিলাম যে তোমার এইটা করো, তোমার পরিবর্তন হয়ে যাবে। তার যেই পরিবর্তন হয়ে গেছে সে পুরো ফ্যামিলি অন্যান্য ব্যক্তিদেরকে নিয়ে চলে এসেছে। ঠিক এরকমই এটাও আপনার জীবনে হবে, এটাও আপনার জীবনে হবে। আমি অন্যদের মতো বলবো না যে আপনার তিন মাসের মধ্যে কোনো ক্ষতি হয়ে যাবে। আমি আজকে একজনকে চ্যালেঞ্জ দিলাম, কোনো একজন ব্যক্তি তিনি অনেক রোগ ভালো করে, আমি নাম নিচ্ছি না, তিনি রোগ ভালো করে, তিনি একজন ব্যক্তিকে বলেছেন তিনি নাকি তিন মাসের মধ্যে তার কোনো রকম কোনো ক্ষতি হতে পারে। কিন্তু আমি সেই ব্যক্তিটা শিওর কিনা, শেষ ভরসা নিয়ে বিশ্বাস, জানে কৌশিক আজ ভুল বলবে না, তার জন্যই সেই ব্যক্তিটা কিন্তু আমার কাছে আসে, জানতে চায় যে তার জন্মছকে কোনো প্রবলেম আছে কিনা। আমি দেখলাম না, তার জন্মছকে কিন্তু কোনো অঘটন যোগ বা কোনো খারাপ যোগ আমি দেখতে পাচ্ছি না।
কোনো খারাপ যোগ আমি দেখতে পাচ্ছি না। তাকে আমি বলে দিলাম আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার সঙ্গে আপনার ফ্যামিলির লোক আছে, যদি কোনো প্রবলেম হয় আমি দায়ী থাকবো, আমি দায়িত্ব নেবো, কারণ আমি আপনাকে বলছি হবে না তো হবে না। তা মানুষ যদি কোনো জায়গায় কেউ কাউকে ভয় দেখায়, সে সঠিক জিনিসটা বলছে কি না, কেউ যদি খারাপ কোনো কিছু বলে সঠিক জিনিসটা বলছে না, সে জানতে আমার কাছে আসে, বিশ্বাস করে তাই আসে। সেই বিশ্বাসটুকু আমি আপনাকে রাখতে পারবো, কারণ আমার কাছে আপনার সমস্যা বলতে হবে না, আপনার সমস্যা আমি বলবো। আসুন সমস্যার সমাধান করান, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। জয় মা তারা, জয় জয় মা তারা।